প্রাইম মিনিস্টার বিশ্বকর্মা যোজনা নিয়ে বিস্তারিত এখানে আমাদের ইনচার্জ মহোদয় এখানে কথা বলেছেন, শ্রী তাপস বাবু। আমি একটা কথাই বলবো যে মাননীয় প্রধানমন্ত্রীজি মানেই বিভিন্ন যোজনা, বিভিন্ন ফ্ল্যাগশিপ স্কিম, এবং খালি যোজনা করাই না, ওটাকে 100% যাতে সিদ্ধি লাভ করা যায় সেই দিশায় উনি কাজ করেন। আমরা সবাই জানি যে যখন 2014-তে উনি প্রধানমন্ত্রী হিসাবে উনি কার্যভার গ্রহণ করেন, প্রকৃত অর্থে গরিবদের জন্য উন্নয়নের যে বিষয় তবে থেকে কিন্তু শুরু হয়েছে। এর আগে আমরা বিভিন্ন ধরনের গরিব কল্যাণে অনেক স্কিম, অনেক কিছু আমরা শুনতাম, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি যবে থেকে প্রধানমন্ত্রী হন তবে থেকে আমরা দেখলাম বিভিন্ন যেসব জনধন প্রকল্প থেকে আরম্ভ করে লাস্ট এই বিশ্বকর্মা যোজনা, সেটা সত্যিই অবাক লাগে এক এক সময় যে মাননীয় প্রধানমন্ত্রীজি কি করছেন। এবং আমি যেটা বললাম, উনি যে কথাগুলো বলেন যে 18 যে আমাদের বিভিন্ন শ্রেণীর যাদের কথা কেউ কখনো ভাবেননি, সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি ভাবলেন এবং করেও দেখালেন। প্রায় 13,000 কোটি টাকা উনি অর্থরাশি রেখেছেন এই বিভিন্ন আর্টিসানস যারা বিভিন্ন স্কিলে যুক্ত আছে, যাদের কথা কখনো মানুষ চিন্তা করেনি, মাননীয় প্রধানমন্ত্রী সেই যোজনা রেখেছেন। এবং তার মেইন উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে তাদের যে এত বড় আমাদের যে ম্যান পাওয়ার, তাদের স্কিল ডেভেলপমেন্ট করা। কাজ করে অনেকেই, কিন্তু তাকে আরো বেশি উন্নত থেকে উন্নতর করার যে স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে ওনাদেরকে ট্রেনিং দেওয়া হবে এবং বিভিন্ন কিটসের জন্য পয়সা দেওয়া হবে, বিভিন্ন এভরিডে যখন যে ট্রেনিং দেওয়া হবে 500 রুপিস করে পার ডে ওনাদেরকে দেওয়া হবে। এই যে বিষয়, মানে কত মানে মাইনিউট বিষয় উনি দেখেন যে তুমি হয়তোবা সেদিন অন্য জায়গায় কাজ তোমার করতে হতো, সেদিনের কাজে তোমার সমস্যা হবে, হয়তো সেদিন তোমার রোজগার হবে না, কিন্তু ওই 500 রুপিস দিয়ে যে ওনাদেরকে যে সেই স্কিল ডেভেলপমেন্ট করাবে, সত্যি মাননীয় প্রধানমন্ত্রীজিকে কি কতবার আমরা ধন্যবাদ দেব, শেষ হবে না ধন্যবাদ দিলে। তো এদেরকে ট্রেনিং দেওয়া এবং অতি মানে সুদে 5% সুদে ওনাদেরকে প্রথমে এক ধাপে 1 লাখ, তারপর আবার 2 লাখ টাকা করে দেওয়া।
আত্মনির্ভর করার যে চিন্তা ভাবনা, যে সেলফ রিলায়েন্ট, ওই সব শ্রেণীর, কার্পেন্টারই হোক, বারবারই হোক, বিভিন্ন শ্রেণীর এখানে কথা হয়েছে। ওই শ্রেণীর যদি আপলিফটমেন্ট হয়, যেটা মাননীয় প্রধানমন্ত্রী যে সবসময় বলেন যে লাস্ট মাইল, যেখানে লাস্ট মাইলের যে ব্যক্তি তার যদি উন্নতি হয়, সমাজের যদি সবার সার্বিক উন্নয়ন হয়, তবেই এই রাজ্য উন্নত হবে, দেশও উন্নত হবে।